Hello guys, চলে এসেছি আজকে অনেকদিন পর আরেকটা ভ্লগ নিয়ে। আর আজকে আমরা চলে এসেছি 2 নম্বর গভর্নমেন্ট কলেজের মাঠে। আর এখানে দেখতেই পাচ্ছ আমার পিছনে প্যান্ডেল রেডি হয়ে গেছে অলরেডি। আর এখন বাজছে সন্ধ্যে 6:50, প্রায় 7টা বাজতে চললো। আর এখন আমরা এসেছি শ্যুট করতে, কারণ সারাদিন যা বৃষ্টিটা জ্বালালো আমাদের। তো দেখতেই পাচ্ছ মাঠের পরিস্থিতি কী রয়েছে, বৃষ্টির সময় তো আর কাজ করা যায় না, তো সমস্ত কাজ হচ্ছে ভেতরে। আর এইবার পুজো প্যান্ডেলের থিম হচ্ছে অনুভূতি, সময়ের সাথে সাথে বদলায় অনুভূতি। তো চলো আমরা দেখে নিই কী হচ্ছে ভেতরে কাজ আর কী ধরনের এবারে থিমটা তারা ভেবে রেখেছে, তাদের থেকে একটু জেনে নিই চলো। আর তোমরা আমার আগের যারা ভিডিওগুলো দেখেছো এই পুজো প্যান্ডেলের, তারা তো অবশ্যই জানো আমরা মালদার বেশ কিছু ক্রিয়েটররা মিলে একটা গ্রুপ ক্রিয়েট করেছি আর আমরা সবাই একসাথে ভিডিও বানাচ্ছি। মালদার যারা নতুন নতুন ক্রিয়েটররা রয়েছে তারা যদি আমাদের সাথে জয়েন হতে চাও, আমাদের গ্রুপের সাথে জয়েন হয়ে আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের সাথে ভিডিও তৈরি করতে চাও, তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবে, আমরা তোমাদেরকে আমাদের গ্রুপের সাথে ইন্ট্রোডিউস করিয়ে দেবো। বললাম যেহেতু যে সবাই ব্যস্ত খুব ব্লগ করতে, তো এখানে আমরা পেয়ে গেছি বাবিনদাকে। বাবিনদা একটু বলে দাও কিছু।
হ্যাঁ নমস্কার, সকলকে অগ্রিম দুর্গাপূজার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। যেটা না বললেই না যে আমাদের দুর্গাপূজার যে থিম, সেই থিমের উপরে কিন্তু ভিডিও আমাদের প্রত্যেকবার দেখতে পাই। কিন্তু আমি এবার ভেবেছি যে আমরা সকলে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু কাজ করবো এবারে দুর্গাপূজার কিছু আপনাদের নতুন কিছু উপহার দেওয়ার জন্য। তো সেই উপহারটা তখনই দিতে পারবো আপনারা যখন আমাদের সকলকে সাপোর্ট করবেন। তো তার জন্য কিন্তু আমাদের পুরো টিম আমরা একসঙ্গে লেগে ভিড়ে কাজ করছি, আপনাদের সাপোর্ট পাচ্ছি বলে আজকে করতে পারছি। আজকে কিন্তু বর্তমানে আমরা পৌঁছে গেছি মালদার খুব বিখ্যাত সুবিখ্যাত একটি প্যান্ডেল, যেটা আমরা 2024 সালে দেখতে পেয়েছিলাম। আশা করছি এইবারও কিন্তু তারা আমাদের নজর কাড়ার কিছু উপহার দিতে চলেছে। তো সেখানে আমরা যে পৌঁছে গেছি সেটা হচ্ছে মালদা 2 নম্বর কলোনির ইউনাইটেড ক্লাব অ্যান্ড লাইব্রেরি। তো আপনারা আমাদের ভিডিওটা আজকে মন দিয়ে দেখুন এবং ভেতরে গিয়ে আমরা দেখাবো যে ভেতরের কাজ কেমন হয়েছে। আর এটা কিন্তু খুবই কিন্তু ভালো হতে চলেছে, যেহেতু এবারও কিন্তু আমাদের আয়রনের কিছু কাজ চলছে, যেটা হচ্ছে লোহার কাজ। তো চলুন, ভালো থাকবেন, হ্যাপি থাকবেন, thank you.
তো আমরা সবাই এখানে জানো ব্লগ করতে এসেছি, সবাই খুব ব্যস্ত ব্লগ নিয়ে। তো রোহিতদার একটু ইম্পর্টেন্ট সময়টা আমরা নিয়ে আমার ব্যাপারে একটু বলে দেবে, বল।
না, খুব তেমন কিছু ব্যাপার না। আমার নাম রোহিত, আমার ইউটিউব চ্যানেল হচ্ছে রোহিত দাস ব্লগ। তো আমরা সকলে একসাথে এসেছি, একসাথে কাজ করছি, ঠিক আছে। আর আমরা আজকে এসেছি মালদার একটা অন্যতম মণ্ডপে, যেটা 2024 সব থেকে নাম করা ছিল। তো দেখাবো কী আছে না আছে। তো প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে বোন খুব ভালো কাজ করছে, তার জন্য কী করতে হবে, বোনকে সাপোর্ট করতে হবে। আর সাপোর্ট করার জন্য হলে চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। তোমরা সকলে আসছো, অনেকে দেখছো ভিডিও, বাট তোমরা চলে যাচ্ছ, কী করে বুঝবো? এত সুন্দর সুন্দর ভিডিও যদি মোটিভেশন না পাই তাহলে কী করে এনার্জি পাবো? তাই করতে হবে সাবস্ক্রাইব। টাকা পয়সা তো কিছু লাগছে না, জাস্ট যাবা লাল কালার সাবস্ক্রাইব বাটনে সাবস্ক্রাইব করবা আর পেজটাকে বেল আইকনে ঘন্টা বাজিয়ে দেবা।
সেম রোহিতদার চ্যানেলটাও আমার কমেন্ট বক্সে দেওয়া থাকবে, অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করো। তো দেখতেই পাচ্ছ চলে এসেছি 2 নম্বর গভর্নমেন্ট কলোনিতে। আর আগে তোমাদের ইন্ট্রোতে আমি বলে দিয়েছি এবছরের থিম কী আছে। আর এই প্যান্ডেলের ব্যাপারে আরেকটা বললেই নয়, আগের বছরে 2024-এ এনাদের আলোকসজ্জা দিয়ে মালদার টপ পুজোগুলোর মধ্যে আরেকটা পুজো হয়ে উঠেছিল। তো এবারের পুজোর থিম কী তারা সেটা এই অল্পটুকু প্যান্ডেলের মধ্যে দিয়ে আমরা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, বা তোমরাও বুঝতে পারবে না। তো তার জন্য আমরা একটু ভিতরে যাবো, ভিতরে গিয়ে দেখবো কী ধরনের কাজ চলছে আর কেমন চলছে, এবারে পুজোর থিমের মধ্যে কী রয়েছে, এই অনুভূতিটা কী। এটা তো একটা বিরাট বড় রহস্যময় জিনিস যে মানুষের সাথে সাথে বদলায় অনুভূতি। এই অনুভূতিকে এরা কীভাবে প্রকাশ করেছে সেটা আমাদেরকে
হুম
এসে সেটা কোনো দেখাই যাবে, সে যখন কমপ্লিট হবে সেটা আপনারা সবাই সকলেই আসবেন।
হুম হ্যাঁ, ওটা সারপ্রাইজ রয়েছে, তাই তো?
তো অবশ্যই
আর মায়ের যে রূপ দেখেছিলাম আগেরবার আমরা, মায়ের রূপ কিন্তু আলাদা একটা সুযোগ, মানে আলাদা একটা রূপ দেখতে পেয়েছিলাম মায়ের। তো এবারও কি এরকম টাইপের মায়ের রূপ থাকছে?
অবশ্যই এবারও আরও খুব সুন্দর তো অবশ্যই, কিন্তু আরও আরও নতুনত্ব চমক আছে।
খুব সুন্দর রূপ। আচ্ছা আচ্ছা দাদা, খুবই আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর আমাদের বার্তা দেওয়ার জন্য।
নমস্কার বন্ধুরা, চলে এসেছি এখন আমরা প্যান্ডেলের ভেতরে। আর প্যান্ডেলের ভেতরে দেখতে পাচ্ছেন যে এখন চলছে কাজ। আর এই দেখুন প্যান্ডেলের প্রত্যেকটা জিনিস কিভাবে তৈরি করা রয়েছে দেখতেই পাচ্ছেন, সমস্ত কিছু এখন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এখন কিচ্ছু বোঝা যাবে না প্যান্ডেলে কি হচ্ছে না হচ্ছে। আর পিছনে রয়েছে প্রতিমা, পিছনে তৈরি হচ্ছে প্রতিমা, দেবী মূর্তি, যেটা আমাদের এবারের প্যান্ডেলের বাইরে ব্যানার যে ছিল সেটা ছিল অনুভূতি। অনুভূতিতে কি ধরনের যে থিম তৈরি করেছে সেটা তো আমরা জানি না, এই মুহূর্তে বলা যাবেও না সেটা। তো ওপরটা দেখুন, ওপরটা দেখে আপনাদের কি মনে হচ্ছে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। আমার তো দেখে মনে হচ্ছে এটা একটু কোনো মন্দিরের আদলে তৈরি হচ্ছে। এদিকে দেখুন লোহার, আমরা বলেছিলাম যে লোহা দিয়ে এখানে যে সমস্ত জিনিসপত্র তৈরি করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন এখানে লোহাগুলো রাখা রয়েছে। এগুলো দিয়ে কি যে তৈরি করবে জানি না, সেটা বুঝতে পারছি না। সেটা আগে এই লোহার আদলগুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে যে এটা কি ধরনের প্যান্ডেল হতে চলেছে? আপনাদের মাথায় কি চলছে? যদি কিছু জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো মনে হচ্ছে এটা একটা মন্দিরের স্ট্রাকচারই তৈরি হচ্ছে বা অন্য কিছুও হতে পারে। তো আপনাদের যাদের যা মনে হচ্ছে অবশ্যই অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। আগের বছর আপনারা দেখেছেন আলোকসজ্জা দিয়ে এই মণ্ডপ আমাদের চোখে তাক লাগিয়ে দিয়েছিল, এবার কি প্যান্ডেলের মাধ্যমে আমাদেরকে তাক লাগাতে চলেছে? সে বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই একটু বলে জানাবেন।
প্যান্ডেলের ভেতরে দেখতেই পাচ্ছ মোটামুটি তারা কাজ শেষ করে এখন বেরিয়ে পড়বে। আজকের মতো তাদের কাজ শেষ হয়ে গেছে। তো আমরা সেই টাইমে কভার করে নিচ্ছিলাম পুজো মণ্ডপটিকে। আর কমেন্ট বক্সে অবশ্যই জানিও তোমরা কি ভাবছো এই মণ্ডপটিকে নিয়ে, যে কি এর সজ্জা হতে চলেছে, অবশ্যই কমেন্টে জানিও। আর প্লিজ আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর আমাদের বাকি যারা ক্রিয়েটর রয়েছে তাদের প্রত্যেকজনের চ্যানেলের লিঙ্ক হয়তো আমার ডিসক্রিপশান বক্সে আর নয়তো কমেন্ট বক্সে দেওয়া থাকবে। প্লিজ চেক আউট করো তাদের ভিডিওগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। এই ধরনের ভিডিও আরও দেখতে চাইলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো আজকের মতো বাই, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।